আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো রয়েছেন। আজকে গরুর ভিটামিন ইনজেকশন নিয়ে আলোচনা করব। তো বিভিন্ন ধরনের ভিটামিন ইনজেকশন রয়েছে, সেই ক্ষেত্রে কি ভিটামিন ইনজেকশনগুলো কোন ক্ষেত্রে এবং কি জন্য দিবেন সেই বিষয়গুলো আলোচনা করব। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। তো সাধারণত ভিটামিন বি কমপ্লেক্স রয়েছে, B1, B2, তারপর B12, cyanocobalamin অথবা B12 একই। সুতরাং এই যে সাধারণত বি কমপ্লেক্স ইনজেকশন রয়েছে সেগুলো আপনারা ব্যবহার করতে পারবেন। সাধারণত ভিটামিন এ রাতকানা বা প্রতিরোধে কাজ করে এবং গরুর দৃষ্টিশক্তি অক্ষুণ্ণ রাখতে সহায়তা করে। তাছাড়া ভিটামিন ডি গরুর রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে সাহায্য করে এবং হাড় গঠনে সাহায্য করে। ভিটামিন ই রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে সাহায্য করে, প্রজনন ক্ষমতা সক্রিয় রাখতে সহায়তা করে। সুতরাং এই যে AD3 ইনজেকশনও কিন্তু আমরা গরুর জন্য ব্যবহার করতে পারি। এই AD3 injection সাধারণত 100 কেজি ওজনের জন্য 4 থেকে 6 মিলি মাংসে, 100 কেজির বেশি হলে আমরা 10 মিলি পেছনের বা গভীর মাংস বেশিতে দিতে হবে। তাহলে এই ইনজেকশন কিন্তু আমরা সাধারণত যখন শুরু করব 2-3 দিন, কমপক্ষে 3 দিন দেওয়ার চেষ্টা করব। 3 থেকে 5 দিন দিতে পারবেন। 3 দিন দিলে ওই মাসের ঘাটতি তার পূরণ হয়ে যাবে। সুতরাং ভিটামিন এ, ই এবং ডির ঘাটতি যদি না থাকে তাহলে ওই বিশেষ করে গাভীর ক্ষেত্রে, বকনার ক্ষেত্রে খুব দ্রুত হিটে চলে আসবে। তো বকনা বা গাভীর ক্ষেত্রে খুবই দ্রুত হিটে চলে আসবে। আর যদি আপনারা ভিটামিন বি কমপ্লেক্স ইনজেকশন ব্যবহার করেন তাহলে বি কমপ্লেক্স ইনজেকশনের কাজ হচ্ছে হজম শক্তিতে সহায়তা করে। তাছাড়া প্যারালাইসিস যেন না হয় অথবা প্যারালাইসিস হলে সেটার চিকিৎসা দিতে সাহায্য করে, শরীরের তাপমাত্রা বৃদ্ধিতে সহায়তা করে, তাছাড়া বিভিন্ন পরিপাক ক্রিয়ায় সহায়তা করে। অর্থাৎ মোটামুটি সব ধরনের কার্যক্রমেই কোনোভাবে কোনোভাবে ভিটামিন সহায়তা করে। সুতরাং যদি কোনো গরু দুর্বল হয়, কোনো গরু যদি সাধারণত নার্ভ প্যারালাইসিস হয়, সেক্ষেত্রে ভিটামিন B1, B2, B6 এবং ভিটামিন বি কমপ্লেক্সগুলো আপনারা ব্যবহার করতে পারবেন। সাধারণত সেটি 5 দিন লাগালাগি 5 দিন আপনারা প্রতিদিন মোট 5 দিন আপনারা ব্যবহার করতে পারবেন। এই জন্য মাসে বা 3 মাসে একবার হলেও বি কমপ্লেক্স ইনজেকশান আপনারা ব্যবহার করতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের যে উন্নত জাতের ভিটামিন ইনজেকশন রয়েছে, যেমন সায়ানোকোবালামিন এবং বিউটাফসফোন গ্রুপের যে ইনজেকশনটি রয়েছে সেটি পরিপাক ক্রিয়া ত্বরান্বিত করতে সাহায্য করে, দ্রুত স্বাস্থ্য বৃদ্ধিতে সাহায্য করে। এর ডোজ হচ্ছে সাধারণত আমরা মাঝারি সাইজের গরু হলে 20 মিলি মাংসে দেব এবং একটু বড় সাইজের হলে 25 মিলি মাংসে দেব। এবং এটি একদিন পর পর দেওয়া উচিত নয়, এক সপ্তাহ পর পর দিতে হবে। এক সপ্তাহ পর পর দিলে সেটি ভালো থাকে। তাছাড়া প্রতিদিন যদি দেন তাহলে কিন্তু তার তাপমাত্রা অধিক বৃদ্ধি হয়ে যেতে পারে, সেক্ষেত্রে গরুর জ্বর চলে আসতে পারে, হিতে বিপরীত হতে পারে, গরু খাওয়া দাওয়া বন্ধ করে দিতে পারে। কিন্তু সাধারণত এক মাস অন্তর অন্তর যদি আপনি এটি দেন বা এক সপ্তাহ অন্তর অন্তর কমপক্ষে আপনারা দেন, তাহলে তার যেমন রুচি বৃদ্ধি ঠিক থাকবে, তার গ্রোথ বাড়তে থাকবে, তার ফুড কনভার্সন রেশিও যেগুলো সেগুলো বৃদ্ধি হবে। এই যে ভিটামিন A D3 ইনজেকশানে, তারপর বললাম বি কমপ্লেক্স ইনজেকশান, তাছাড়া বিভিন্ন ভিটামিন মিনারেল খনিজ রয়েছে যেগুলো অনেক সময় ইনজেকশন ফর্মে পাওয়া যায় না, এবং কিছু কিছু আয়রন ইনজেকশান সেগুলো কিন্তু পাওয়া যায়, যেমন বিপ্লেক্স প্লাসে কিন্তু আয়রন রয়েছে। সুতরাং যেগুলো গরুর ক্ষেত্রে এনিমিয়ার ঘাটতি, অর্থাৎ রক্তের ঘাটতি রয়েছে, সেখানে দেখলেই খুব শুকনো দেখা যায়, চক্ষু সাদা দেখা যায়, সেক্ষেত্রে কিন্তু এই এনিমিয়া ঘাটতি পূরণের জন্য, অথবা যেখানে রক্ত বেশি যাওয়ার সম্ভাবনা থাকে বা যে রোগে রক্ত বেশি নষ্ট হয় সেই রোগগুলোর ক্ষেত্রে, যেমন বেবিসিসিস রোগের পরে বা বিভিন্ন ধরনের অ্যানাপ্লাজমোসিস, থেরোলোসিস, এগুলো রোগের পরবর্তীতে, তাছাড়া বিভিন্ন ধরনের এনিমিয়া রোগের পরে সাধারণত আয়রন ইনজেকশান দেওয়ার প্রয়োজন পড়ে, সেজন্য আয়রন ইনজেকশান সমৃদ্ধ আপনার ইনজেকশান দিতে পারবেন। তাছাড়া ক্যালসিয়াম ইনজেকশান আপনার রয়েছে, ক্যালসিয়াম ইনজেকশান যদি ক্যালসিয়ামের ঘাটতি দেখা দেয়, ক্যালসিয়াম ফসফরাস এগুলো সাধারণত একসাথেই কম্বিনেশন করা থাকে, যদি সেগুলো ঘাটতি দেখা দেয় তাহলে ক্যালসিয়াম আমরা চামড়ার নিচেও দিতে পারবো, শিরায়ও দিতে পারবো, মাংসেও কিছু প্রিপারেশন রয়েছে। তো মাংসের চেয়ে ক্যালসিয়াম শিরায় সবচেয়ে বেশি কাজ করে, খুব দ্রুত কাজ করে এবং সেটি স্যালাইনের সাথে দিলে ভালো, কোনো রিয়াকশান বা ঝুঁকি হয় না। এবং সেক্ষেত্রে দেখা যায় যে আপনারা যদি খুব দ্রুত দেওয়ার দরকার পড়ে আপনারা চামড়ার নিচেও দিতে পারবেন, সেক্ষেত্রে অনেকটি ইনজেকশন দিতে হয়, চামড়ার নিচেও দিতে পারবেন। তাছাড়া মাংসের জন্য বিভিন্ন কোম্পানি বিভিন্ন ওষুধ নিয়ে আসছে, সেগুলো আপনারা দিতে পারবেন। তবে অবশ্যই চেষ্টা করবেন প্রথমে যদি দ্রুত রেজাল্ট পেতে চান তাহলে শিরাই দিবেন। তাছাড়া যদি তার চেয়ে শিরায় দেওয়া সম্ভব না হয় চামড়া নিচে দিবেন। সেক্ষেত্রে বাজারে বিভিন্ন ধরনের ইনজেকশন রয়েছে, ম্যাজিক্যাল 28 রয়েছে, ক্যালফাস্ট, তারপর সাধারণত একমি কোম্পানির ডিকেম ইনজেকশন রয়েছে। তো এই বিভিন্ন কোম্পানির বিভিন্ন ক্যালসিয়াম ইনজেকশন রয়েছে। অবশ্যই আপনার ব্র্যান্ডের কোম্পানির ইনজেকশান সেটি চামড়ার নিচেও দেওয়া যায়, যে কোনো ইনজেকশন, আবার আইবি অর্থাৎ শিরায় দেওয়া যায়। সুতরাং আমরা এই ইনজেকশনগুলো দেওয়ার চেষ্টা করব, তাহলে মিনারেল খনিজের ঘাটতি পূরণ হবে। তাছাড়া বিভিন্ন ভিটামিন মিনারেল, যেমন বিভিন্ন ডিবি রয়েছে, সেখানে প্রচুর ভিটামিন মিনারেল রয়েছে, প্রায় অত্যাবশ্যকীয় সবগুলো ট্রেস মিনারেল সেগুলো রয়েছে। সুতরাং সেই ডিবিগুলো আপনারা খাওয়াতে পারবেন ভিটামিন ঘাটতি পূরণের জন্য। এবং সর্বশেষ বলি যে অ্যামাইনো অ্যাসিড প্রিপারেশনের বিভিন্ন ইনজেকশন রয়েছে, যেমন amino bit plus injection, amino vital high. এই অ্যামাইনো অ্যাসিডকে প্রোটিন গঠনে সাহায্য করে, কোষ গঠনে সাহায্য করে, এবং কোষ যদি গঠন না হয় তাহলে তার স্বাস্থ্য বৃদ্ধি হবে না। সুতরাং অ্যামাইনো অ্যাসিডের প্রয়োজনীয়তা অপরিসীম। সুতরাং স্বাস্থ্য বৃদ্ধি করতে গেলে অবশ্যই আপনার অ্যামাইনো অ্যাসিড সমৃদ্ধ বিভিন্ন দানাদার খাবার আপনারা দেন, সেখানে অ্যামাইনো অ্যাসিড রয়েছে, কিন্তু তারপরেও ঘাটতি পূরণের জন্য, দ্রুত মোটা তাজা করার জন্য, অথবা তার দ্রুত উৎপাদন বৃদ্ধির জন্য, অথবা তার দুর্বল গরু তাকে আর একটু স্বাস্থ্য বা নর্মাল অবস্থায় নিয়ে আসার জন্য এই অ্যামাইনো অ্যাসিড সমৃদ্ধ যে প্রিপারেশন ইনজেকশনগুলো রয়েছে সেগুলো খুব ভালো কাজ করে। সেগুলো 10 কেজি বডির জন্য আপনি 1 মিলি থেকে 4 মিলি পর্যন্ত দিতে পারবেন, অনলি 10 কেজি বডি ওয়েটের জন্য। 100 কেজি বডি ওয়েট হলে আপনি 10 মিলি থেকে শুরু করে 20 থেকে 40 মিলি পর্যন্ত দিতে পারবেন। তবে অবশ্যই 100 কেজি ওজনের জন্য 10 থেকে 15 মিলি মাংসে দেওয়া ভালো, এর বেশি হলে 15 থেকে 20, খুব বেশি বড় হলে 30, 40 এমনকি 50 মিলিও আপনারা দিতে পারবেন, তাতে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। অ্যামাইনো অ্যাসিড আপনি বেশি দিলেও কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। তাছাড়া স্যালাইনের মধ্যে দিলে আরও বেশি ভালো হয়, শিরায় দিলে আরও বেশি ভালো হয়। মাংস আপনারা দিতে পারবেন, মাংসে দিতে পারবেন, পেছনের মাংস অবশ্যই গভীর মাংস পেশিতে আপনাদের এই ইনজেকশনগুলো দিতে পারবেন। তাহলে তিন ধরনের ইনজেকশনের কথা আমরা বললাম। চার ধরনের ইনজেকশন, প্রথমত বি কমপ্লেক্স ইনজেকশন, সেগুলো আপনারা মাসে প্রতিদিন 5 দিন দিতে পারবেন। তাছাড়া এডিটি ইনজেকশন মাসে 3 দিন দিতে পারবেন। তাছাড়া কেটোফোস ইনজেকশন 1 সপ্তাহ পর পর আপনারা দিতে পারবেন। তারপর আপনারা যে ইনজেকশনগুলো অ্যামাইনো অ্যাসিড বললাম সেগুলো কিন্তু আপনারা 5 দিন দিতে থাকবেন। এই অ্যামাইনো অ্যাসিড প্রিপারেশনে কিন্তু আবার ভিটামিন কিছু এডিটি ইনজেকশন অ্যাড করা থাকে, সুতরাং সেগুলো আপনার ভালো কাজ করে। এই অ্যামাইনো অ্যাসিড ইনজেকশনও আপনারা 5 দিন দিতে পারবেন সপ্তাহে, অথবা আপনার নিয়মিত দিতে পারবেন। মনে রাখতে হবে ভিটামিনগুলো কিন্তু তাপমাত্রা বৃদ্ধি করে ফেলে, সুতরাং বেশি জ্বরের ক্ষেত্রে বা বেশি গরমের ক্ষেত্রে ভিটামিন দেওয়া উচিত নয়, তখন আপনারা দিবেন না। সুতরাং এই যে এই ভিটামিনগুলো আপনারা দিবেন অবশ্যই খেয়াল রাখতে হবে। আবার তাপমাত্রা যদি কম থাকে এই ভিটামিনগুলো দিলে তাপমাত্রা বৃদ্ধি পায়। তাছাড়া কোনো গরু যদি দুর্বল বা প্যারালাইসিস জনিত সমস্যা থাকে তাহলে বি কমপ্লেক্স ইনজেকশন দিলে তার এই সমস্যাগুলো দূর হয়ে যায়। এজন্য আপনারা ভিটামিন ইনজেকশন দিলে প্রভাবক হিসাবে কাজ করে। বিভিন্ন ধরনের কার্যক্রমে সরাসরি ভিটামিন মিনারেল জড়িত থাকে, সুতরাং এই ভিটামিন মিনারেলগুলো যদি নিয়মিত আপনার খাবারে সাপ্লাই থাকে, কোনো ঘাটতি না থাকে, একে তো কোনো ধরনের ভিটামিনজনিত সমস্যা হবে না, তারপর তার মাংস বৃদ্ধি বা স্বাস্থ্য বৃদ্ধি সেগুলো বৃদ্ধিতে সহায়তা করবে। সুতরাং এই যে ভিটামিন ইনজেকশনগুলোর কথা বললাম, অবশ্যই আপনারা সেগুলো মেনে চলবেন, সেগুলো দিবেন। যদি কারো কিছু জানা থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আজকে এই পর্যন্তই। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।